কবি জয় গোস্বামীর লেখা কবিতা যদি তোমাদের ভালো লাগে তাহলে আজ আমার কবিতা স্নান মিঠেল রোদ গায়ে মেখে একটুখানি শুনে নিয়ে চলো জয় গোস্বামীর স্নান শঙ্কুচে আজ জানাই একবার মুগ্ধ হতে চাই তাকিয়েছি দূর থেকে এতদিন প্রকাশ্যে বলিনি এতদিন সাহস ছিল না কোনো ঝর্ণা জলে লুণ্ঠিত হবার আজ দেখি অবগাহনের কাল পেরিয়ে চলেছি দিনে দিনে জানি পুরুষের কাছে দস্যুতাই প্রত্যাশা করেছ তোমাকে ফুলের দেশে নিয়ে যাবে বলে যে প্রেমী খেলে গেছে পথে জানি তার মিথ্যা বাগদান হাড়ের মালার মতো এখনো জড়িয়ে রেখেছ চুলে আর যদি বলি সেই মালার কঙ্কাল গ্রন্থি আমি ছিন্ন করার জন্য অধিকার চাইতে এসেছি যদি বলি আমি সে পুরুষ দেখো যার জন্য তুমি এত কাল অক্ষত রেখেছ ওই রোমাঞ্চিত যমুনা তোমার শোনো আমি রাত্রি চর আমি এই সভ্যতার কাছে এখনো গোপন করে রেখেছি আমার দগ্ধ ডানা সমস্ত যৌবন ধরে ব্যাধি কাটেনি আমার আমি একা দেখেছি ফুলের জন্ম মৃতের শয্যার পাশে বসে জন্মান্ধ মেয়েকে আমি জ্যোৎস্নার ধারণা দেব বলে এখনো রাত্রির এই মরুভূমি জাগিয়ে রেখেছি দেখো এই মরাত্রি চোখ থেকে চোখে আজ পাঠালো সংকেত যদি বুঝে থাকো তবে একবার মুগ্ধ করো বধির কবিকে সে যদি সংকোচ করে তবে লোক সমক্ষে দাঁড়িয়ে তাকে অন্ধ করো তার দগ্ধ চোখে ঠেলে দাও অসমাপ্ত চুম্বন তোমার পৃথিবী দেখু তীব্র সূর্যের সামনে তুমি সভ্য পথচারীদের আগুনে স্তম্ভিত করে রেখে উন্মাদ কবির সঙ্গে স্নান করছ প্রকাশ্য ঝর্ণায় প্রকাশ্য ঝর্ণায় কবিতাটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা ভালোবাসা রেখেছেও আমার কবিতার পাশে